একঘেয়েমি আলু পটলের তরকারি খেতে খেতে যখন বোরিং লেগে যায় তখন মনে হয় একটু স্বাদটা বদলাই। তাই সেই পটলের স্বাদ বদল করার জন্যই আজকে আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, কারা কারা পটলের স্বাদ বদলে খেতে চাও তার জন্য আমার এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর তার আগে একটা কাজ করে দিতে হবে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ dipsima চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবে জয়দীপ চট্টোপাধ্যায় পেজটা ফলো করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। পটলের কিভাবে স্বাদ বদল করলাম সেটা তোমাদেরকে দেখাই। এখানে দেখো মোটামুটি লম্বা সাইজের একটু পটল আমি নিয়ে নিয়েছি। আর একটু বড় বড় পটল হলেও ভালো হতো, কিন্তু আজকে যেরকম পটল ঘরে ছিল সেগুলো নিয়েই ভিডিওটা শুরু করলাম আর কি। আর একটু বড় বড় সাইজের পটল হলেও ভালো লাগতো, তবে পটলগুলো ফ্রেশ রয়েছে, কচিও আছে। তো পটলগুলো ভালো করে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, গোটাই রেখেছি। আর পটলের তো সম্পূর্ণ চোকলা ছাড়াতে নেই, এটা সবাই জানো। এবার পটলগুলোর মধ্যে সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখছি, কারণ কি আমার আঙ্গুলটা কেটে গেছে, সেখানে নুন লবণ লাগলে প্রচণ্ড জ্বালা করবে। তোমাদের দাদা একটু ব্যান্ডেজ করে তার উপর প্লাস্টিক মুড়িয়ে দিয়েছে। তা যাই হোক, আমি নুন হলুদ দিয়ে পটলগুলোকে মেখে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, মোটামুটি গরম হয়ে গেছে, তাতে আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। আর পটল ভাজার জন্য কিন্তু তেল পুরো গরম না হলেও চলে, সামান্য একটু গরম হলেও চলে। একটু কাঁচা কাঁচা তেলে কিন্তু পটল ভাজলে গন্ধটা খুব ভালো লাগে। এটা ট্রাই করে দেখতে পারো তোমরা সবাই। তো চলো মোটামুটি পটলগুলো আমি হালকা হালকা ব্রাউন করে ভেজে নিলাম। খুব একটা ভাজলাম না, কারণ বেশি পটল ভেজে নিলে তরকারিতে তখন পটলগুলোর কোনো স্বাদ থাকে না। তার জন্য আমি হালকা ব্রাউন করেই পটলগুলো ভেজে নিয়েছি। এবার বাটির মধ্যে তুলে নিই, তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, কারণ বাকি যে তেলটা থাকবে সেই তেলের তেলের মধ্যেই আমি তরকারিটা তৈরি করবো আর কি। তো দেখো আমি কিন্তু খুব একটা ভাজিনি, হালকা হালকা ব্রাউন করে ভেজেছি। এবার আমি বাকি রেসিপিটা করছি। দেখো এখানে আমি হেমালদিস্তার মধ্যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। সেই গোটা গরম মশলাগুলো একটু থেতো করে নিচ্ছি। গরম মশলা বলতে এখানে দারচিনি আর গোটা এলাচ রয়েছে। আমি তেলে ফোড়নে দেবো, তার জন্য আমি একটু জাস্ট থেতো করে নিচ্ছি, একদম গুঁড়ো বেশি করব না। এভাবে দেখো থেতো করে নিয়েছি। তেলের মধ্যে আমি একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। স্মেলটা প্রচণ্ড সুন্দর বেরিয়েছে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট আর আদা পেস্ট। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি আর আদাটাও নিয়েছি সাথে। টমেটো আর আদা পেস্ট দিয়ে দিলাম, একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। টক দই দিয়ে আজকে আমি পটলটা তৈরি করছি।
আর টক দইটা একটু ফেটিয়ে নিচ্ছি আগে, না হলে তেলে দেওয়ার সাথে সাথে ছাকড়া ছাকড়া হয়ে যাবে। টক দইটার জন্য ভালো করে ফেটিয়ে নিতে হয়। তা টমেটো আদার সাথে আমি টমে টক দইটাও দিয়ে দিলাম। এবার সব মিলিয়ে আমি তেলের মধ্যে কষতে থাকবো কিছুক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে। তারপরে আমি দিয়ে দিলাম আরেকটু লবণ, একটু পটলের লবণ রয়েছে আগের থেকে, তাই এখানে অল্প পরিমাণ দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায় নিচে। এবার দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, তারপরে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারটা দারুণ হওয়ার জন্য আর কি। আর দইয়ের সাথে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে না কালারটা খুবই সুন্দর আসে, একদম মানে একটা লাল লাল ভাব আসে সবজির মধ্যে। তো ক মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এতে পটলগুলো ছেড়ে দিচ্ছি। রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে এক প্রচণ্ড সুস্বাদু, যাকে আমরা বলতে পারি দই পটল। তো তোমরা এতক্ষণে ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি এটা কি তৈরি করছি। তৈরি করছি হচ্ছে দই পটল। তো পটলগুলো এবার মশলার মধ্যে দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম। খুব একটা ঝোল এটা হবে না, মাখা মাখা থাকবে। এবার দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। মি চিনি এখানে মাস্ট দিতেই হবে, আর এমনি তো নিরামিষ তরকারিতে চিনি দিতে হয়। এবার তিনখানা কাঁচা লঙ্কা আমি অর্ধ চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। তো দেখো বন্ধুরা, মোটামুটি পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটাও আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আর একটু হিং দিয়ে দিলাম, আর দেবো একটু গরম মশলা। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ দই পটল। দেখো দেখতে কি দারুণ লাগছে, একটা অয়েলি অয়েলি ভাব লাগছে। দই দিলে কিন্তু যে কোনো তরকারির ঠিক এই জিনিসটা হয়, একটা সিল্ক সিল্ক ভাব আসে তরকারির মধ্যে, ক্রিম ক্রিম একটা জিনিস হয়, আর একটা তেল তেল ভাব থাকে। আমি কিন্তু খুব একটা তেল তরকারিটার মধ্যে দিলাম না। তো চলো এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিই। পটলগুলো যাতে ভেঙে না যায় তার জন্য একটা একটা করে পটল আগে আমি উঠিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে, তারপরে গ্রেভিটা ঢেলে রেখে দেবো। তা তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করবে, দেখবে পটলের স্বাদ পাল্টে গেছে। আর যারা খেতে চায় না পটলের তরকারি তাদেরও খুব ভালো লাগবে। আর পটলগুলো অবশ্যই কচি, অনেকে পটলের বীজ খায় না, ফেলে দেয়, তো এই পটলগুলো একদমই কচি। তো কেমন লাগলো আজকে তোমাদের এই রেসিপিটা, নিরামিষ সম্পূর্ণ দই পটল? তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর গরম গরম ভাতে সার্ভ করবে, সবাইকে দেবে, দেখবে যারা পটল খেতে ভালোবাসে না তাদেরও খুব ভালো লাগবে। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত হয়েছে, যেমন গন্ধ সুন্দর হয়েছে তেমনি টেস্টও খুব ভালো হয়েছে। ভাবতে পারো যে রান্না করে কি করে বুঝে গেলাম, কারণ কি আমি একটুখানি মুখে দিয়ে জাস্ট একটু দেখেছিলাম টেস্টটা কেমন, গ্রেভিটার টেস্টটা দারুণ হয়েছে। তা ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে এইভাবে দই পটল চেষ্টা করো খেতে। এভাবে কিন্তু অনুষ্ঠান বাড়িতেও দই পটল রান্না করা যায়। কারো যদি কোনো অনুষ্ঠানে নিরামিষ রান্না হয়ে থাকে তখন এভাবে দই পটল করলে, আমরা পটল পোস্ত করি, সর্ষে দিয়ে পটল করি, আলু পটলের ডালনা করি, অনেক কিছুই করি, এভাবে দই পটল করলেও কিন্তু দারুণ হবে। তো চলো আজকে দই পটল দিয়ে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।